আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, চলে এসেছি জয়পুরহাট জেলার ঐতিহাসিক দর্শনীয় স্থান আছরাঙ্গার দিঘি। কেন এই আছরাঙ্গার দিঘিটি খনন করা হয়েছিল বা এর পিছনের রহস্যটাই কি, সেই সব নিয়ে ছোট্ট একটি ধারণা দেব আজকের এই ভিডিওটিতে। চলুন আর দেরি না করে এই রহস্যময় আছরাঙ্গা দিঘির ইতিহাস বা এর গল্প শোনা যাক এই ভিডিওটিতে।
আছরাঙ্গার দিঘি বাংলাদেশের জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার মাহমুদপুর ইউনিয়নের রাসুলপুর মৌজায় তুলসীগঙ্গা নদীর পাড়েই অবস্থিত। এটি একটি ঐতিহাসিক বিশাল দিঘি। দিঘিটির সঠিক কোনো ইতিহাস লিপিবদ্ধ না থাকলেও জানা যায়, তৎকালীন রাজশাহী জেলার তাহিরপুর আদি রাজবংশের পূর্বপুরুষ ভট্ট নারায়ণের 1300 বংশধর মৌনভট্ট নবম শতকে এই দিঘিটি খনন করেন। জনশ্রুতি আছে যে আদিকালে অগ্রহায়ণ মাসে ধানের ক্ষেত পেকে লাল রং ধরত বলেই এই এলাকার নাম হয়ে যায় ক্ষেতলাল। দিঘিটির মোট আয়তন 25.50 একর। ধারণা করা হয় প্রায় 1200 বছর পূর্বে 1100 ফুট দৈর্ঘ্য এবং 1070 ফুট প্রস্থ বিশিষ্ট এই দিঘিটি খনন করা হয়। 1992 সালে এই দিঘিটি পুনরায় খনন করা হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী নিজ হাতে দিঘিটিকে পর্যটক কেন্দ্র হিসাবে উদ্বোধন করেন। এই দিঘিটি খননকালে 12টি মূর্তি পাওয়া গেছে, যা বর্তমানে দেশের বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত আছে। দিঘিটির চারপাশে চারটি করে বাঁধাই করা ঘাট আছে এবং শীতকালে বিভিন্ন প্রকারের অতিথি পাখির আগমন ঘটে এই দিঘিতে। অতিথি পাখির কোলাহলে কোলাহিত হয়ে থাকে এই দিঘির চারপাশ। আমরা জয়পুরহাটের মানুষ, ছোট্ট এই জেলাতেই আমাদের বসবাস। জয়পুরহাট জেলাতেও যে এত সুন্দর ঐতিহাসিক দর্শনীয় স্থানগুলো আছে, এটা হয়তো বাংলাদেশের মানুষেরা জানেই না। আজও অনেক জায়গাতে ছোট্ট এই জয়পুরহাটকে কেউ চেনেই না। তাই জয়পুরহাট জেলার ঐতিহাসিক দর্শনীয় স্থান দিয়ে পুরা বাংলাদেশের কাছে এক অন্যরূপে তুলে ধরতে চাই আমাদের ছোট্ট শহর জয়পুরহাট। জয়পুরহাটবাসীদের কাছে আমার একটাই চাওয়া, আপনারা যদি একটু ভালোবাসা আর সহযোগিতা করেন, তাহলে এক অন্যরূপে তুলে ধরতে পারবো পুরো বাংলাদেশের কাছে এই ছোট্ট জেলা। আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি ছোট্ট মানুষ, কথায় যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে সবাই দয়া করে মাফ করবেন এবং আমার জন্য দোয়া করবেন, নেক্সট টাইম যেন আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি আপনাদের মাঝে। চাইলে আপনারাও এসে কিছুটা সময় পার করতে পারেন এই আছরাঙ্গার দিঘিতে। আজকের এই ভিডিওটি এখান থেকে শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।